একজন মানুষ কি বলতে পারবে তার শরীরে কোন জায়গা থেকে সুগন্ধি বের হয় বলতে পারবেন মাথা থেকে পাপ পর্যন্ত বলেন তো কোন জায়গা থেকে সুগন্ধি বের হয় একটা জায়গা বলেন তো একটা জায়গা আছে ঘাম বের হলে তো দুর্গন্ধ এমন কোন জায়গা যেখান থেকে ঘাম বের হয় না আর অন্যান্য কথা তো আমি বাদিয়ে দিলাম তাহলে এই মানুষের কি আছে এই মানুষের কি এ তো পচে মরে যাওয়ার পর তিন দিন পরে তার শরীরের কোনো অংশ থাকবে না যেটা এখন অক্ষত আছে পোকায় খাওয়া শুরু করবে আর পচে গোলে লাশ দুর্গন্ধ বের হবে সেখান থেকে এ মানুষের কি আছে তার এই কি আছে তাহলে সে কি করছে তার কিসের এত এত লম্প ঝম্প কি নিয়ে সে এত লাফালাফি করে এত অহংকার তার অথবা এত তার দৌড় তার ছুট গোল্লা ছোটের মতো সে প্রতি মুহূর্তে ছুটে বেড়াচ্ছে তার আসলে কি আছে তার লক্ষ্য কি তার উদ্দেশ্য কি সে কোন দিকে আসলে আত্মার নিজকে কোন লক্ষ্য পানে সে প্রতি মুহূর্তে ছুটছে আপনি তো ছুটছেন জন্মের পর থেকে ছুটলেন এবং মৃত্যু পর্যন্ত মৃত্যু মানে আপনি গড়তে গিয়ে পড়লেন সোশ্যাল মিডিয়া দেখবেন যে এরকম একটা ছবি প্রায় দেখা যায় সে হচ্ছে কি জন্ম থেকে চলেছে এবং মৃত্যু পর্যন্ত আপনার কি আছে আপনি তো জন্ম নিয়েছেন উলঙ্গ অবস্থায় মারা যাওয়ার সময় আপনাকে উলঙ্গ অবস্থায় কবর দেওয়া হবে উলঙ্গ মানে কি একটা এক্সট্রা কাপড় আপনি হাজার কোটি টাকার যে জামা কাপড় এগুলো কই একটা তো কাজে লাগবে না আর যেখানে রাখা হবে কই সোনা দিয়ে একটু বেঁধে দেখতো এটা স্বর্ণ দিয়ে ওই জায়গাটা বেঁধে দেখত তারপরে আপনাকে রক্ষা করুক অথবা আপনাকে কবর দেওয়া হবে না কি করবে দেখি কবর না দিয়ে কত বছর রাখতে পারে রাখুক না কি তাহলে কিসের জন্য আপনি এত আছে এত ওই ওই যে কবরের মধ্যে থাকবেন কিভাবে আপনি থাকবেন অতটুকুর অবস্থা কি অতটুকুর ব্যবস্থা কি ওইখানে আলো জ্বালাবে কি এই ফ্লাড লাইট দিয়ে আপনি সব ঘরে ঘর ভর্তি করেছেন আপনার ঘরে এত দামি দামি লাইট তো ওই কবরের লাইটের খবর কই সেখানে কে লাইট দেবে কবর যে পোকামাকড় আপনাকে খাবে সেই পোকামাকড় থেকে প্রোটেকশন কে দেবে আপনাকে এই ঘরের মধ্যে তো আপনি বিভিন্ন ধরনের এন্ট্রি কি জন্য এগুলোকে বলে ওই যে স্প্রে করেন অ্যারোসল আরো বিভিন্ন ধরনের স্প্রে করেন মশা দিয়ে অর্থাৎ আপনি সেখানে অ্যারোসল ওইখানে অ্যারোসল কে দুই চারটে অ্যারোসল নিয়ে যান একটু কাজে লাগবে ওইখানে অথবা অ্যারোসল যে আরো দামি কিছু নিয়ে যাওয়া যায় কিনা একটু দেখেন না প্লিজ অথবা একটু বলবেন ওইখানে একটু লাইট দিয়ে আপনি অন্ধকারে কেমন থাকবেন ওইখানে অন্ধকারে থাকার কোনো জায়গা নেই আপনার

আপনার নিজের বাপের কথা চিন্তা করে দেখেন না বছরে কয়েবার ভাবেন আপনি যদি এরকম হয় আপনার করবে আপনারই যদি পরিস্থিতি এরকম হয় আপনার সন্তানরা কি করবে তার হাউ মেনি টাইমস দে উইল রিমেম্বার আপনি কি আপনি তো শিখেনি নাই এটা আপনি শিখিয়েছেন তাকে ওই সাবজেক্টে পড়তে হবে তারপরে ওইটা দুনিয়ার মূল্য আছে আখেরাতের মূল্য কোনটা আছে এটা আপনি কোনোদিন তাকে শেখাতেই চাননি বুঝেনি না আপনার কাছে ওই আলোচনাই নাই ওই আলোচনাই নেই আপনার সামনে আপনার ছাত্র আপনার ছেলেকে ইসলামিক স্টাডিজে ভর্তি করবেন এটা তো আপনি দুঃস্বপ্নের স্বপ্ন দেখেন না মানে এটা আপনার জীবনের কোনো দুদিন দুঃস্বপ্ন হয় না এটা না আপনার আপনার শুধু স্বপ্ন কি আপনি তাকে ওই ওই সাবজেক্ট পড়াবেন কারণ ওটা দুনিয়ার ভ্যালু আছে আখেরাতার কোনো ভ্যালু আছে এটা আপনি কোনোদিন চিন্তা করেন না

আপনি হয়তো মনে মনে কি চিন্তা করছেন অথবা আপনার বাইরে অন্যরা কি চিন্তা করছে ইউ নো অ্যান্ড ইউর লর্ড নোজ আল্লাহ আমরা জানি না রে ভাইরা বোনা সত্যিকার দিস ইজ লাইফ দিস ইস দ্য রিয়েলিটি ইউ জাস্ট ক্লোজ ইউর আইস অ্যান্ড ইউ উইল সি হোয়াট ইজ হ্যাপেনিং টু ইউ চোখটা বন্ধ করে দেখেন না কি হয় আপনি আজকে রাতে ঘুমাতে যাবেন হু গ্যারান্টিজ ইউ দ্যাট ইউ উইল বি ওয়েকেন আপ কে আপনাকে ইউ উইল রাইজ আপ ফ্রম ইউর বেড কে আপনাকে গ্যারান্টি দিয়েছে আপনি আপনার আজকে ঘুমের থেকে আপনি জেগে উঠবেন কে গ্যারান্টি দিয়েছে আপনি ঘুম থেকে জেগে না উঠেন গোটা পৃথিবীর সকল মেডিকেল সায়েন্সকে যদি একত্রিত করা হয় ঘুম থেকে আপনাকে জাগানোর মতো ক্ষমতা কারণ নাই কেউ আরও ক্ষমতা নেই ঘুম থেকে জাগানোর আপনি ঘুমিতে যাওয়ার আগে প্রিপারেশন কি নিচ্ছেন আমি তো মারা যাই তাহলে কি হবে এই প্রিপারেশন কে নেবে অন্য কেউ নেবে না গ্যারান্টিড অন্য কেউ নেই গ্যারান্টিড অন্য কেউ নেবে না আপনাকে আপনা নিজের জন্য আপনাকে কাজ করতে যেতে হবে এই পৃথিবীর জীবন শেষ হওয়ার আগে আপনার জান্নাত আপনাকে ইনকাম করে যেতে হবে আপনাকে অর্জন করে দেবে কেউ আপনার জন্য অর্জন করতে পারবে না কেউ না নান নান ইভেন নট ইউর বিলভেড ওয়ান্স যার জন্য আপনি দিন রাত دور ছাপ করছেন সকাল নাই সন্ধ্যা নাই দুপুর নাই বিকাল নাই হালাল নাই হারাম নাই নিজের দিকে তাকান না খালি দৌড়াচ্ছেন পাগলের মতো দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন একটা বাড়ি হলো কেন আরেকটা হলো না আরেকটা হলো কেন আরেকটা হলো না এখনো বারো হাজার বারোশো স্কোয়ার ফিটে চলে না পনেরোশো স্কোয়ার ফিট বানাইতে হবে গাড়িটা পুরান হয়ে গেছে নতুন একটা কিনতে হবে ছেলে মেয়েরা এখন বড় হয়ে গেছে প্রত্যেকের জন্য একটা একটা করে লাগবে সব করে দিলেন কিন্তু আপনি নিজের দিকেই তাকালেন না নিজের জন্য কিচ্ছু করা হলো না দিন শেষে যখন আপনার মৃত্যু শয্যায় যখন আসবে তখন আফসোস হারে আমার নিজের জন্য কিছু করা হলো না সব অন্যের জন্য করলাম ওই ব্যক্তির চেয়ে ওই ব্যক্তির চেয়ে হতভাগা কে হতে পারে যে কেবল অন্যের জন্য করলো তার নিজের জন্য কিছুই করে নাই ওই ব্যক্তির কি হবে দিন শেষে কী করবে আপনার দেখেন না অনেক এরকম আমি জানি তারা বলে যে আজীবন শুধু ভাই অথবা বন্ধুর জন্য করলাম এখন আমি যখন বৃদ্ধ তখন আমার দিকে আর কেউ দেখায় না দুনিয়ার জন্য যদি দেখা হয় তাহলে আখেরাতের জন্য কি হবে ইয়া হাসরাতা না আলাল ইবাদ ইয়া হাসরাতা না আলাল ইবাদ ইয়া লাইতানি কুনতু তুরাবা হাই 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 সেদিন আফসোসের দিন ওটা আল্লাহ তাআলা বলেন ওয়া আনযিরহুম হাসরা কিয়ামত থেকে আখেরাতকে আল্লাহ তাআলা বলেন হাসরায়ের দিন দ্য ডে অফ সেদিন কেবলমাত্র লোকের আফসোস করবে কেবলমাত্র কোন লোকের আফসোস করবে তাদের কিন্তু কাজে লাগবে না আস্তে আপনি করতেই পারবেন না পড়তেই পারবেন না আল্লাহ বলেছেন সেদিন তাকে তাদেরকে বলা হবে রহমান তোমরা আল্লাহর জন্য তোমরা চেষ্টা করো কিন্তু তারা সেই দিন হচ্ছে যেন কি এখানে যেন একটা বেড়ি লাগিয়ে দিয়েছে বেড়ি গলায় বেড়ি লাগিয়ে না এইরকম ভাবে থাকবে তারা জিল্লা গোটা চেহারা জুড়ে রাজ্যের অপমান অস্বস্তি লাঞ্ছনা সামনে চেহারায বলা হতো তারা এটাকে অপসন্দ করতো তার এটা মানতেই পারতো না তারা এটা চাইতোই না এটা তারা করতে চাইতো না ভাইরা বোনেরা আপনার পুরো পরিবার নিয়ে বাসায় তাহা যদি জামাতে আদায় করেন না এটা শান্তি

আমি কেমন দিন ওদেরকে অন্ধ করে উপস্থাপন করব। কারণ এই চোখ দিয়ে ও যথাযথ দেখে নাই কেমন অন্ধ এমনি অন্ধকার চিন্তা করে দেখেন কেমন এমনি অন্ধকার আলো না যেতেই পারবে না আলো না হলে যেতে পারবে না রব্বা না আল্লা সুদ বলেছেন যে এই ইমানদারদের নূর তাদের সামনে থাকবে এই নূর দিয়ে তারা দেখে যাবে জান্নাতিরা

আপনাকে আপনি বলবেন না আমি তো কোরআনের প্রোগ্রাম দেখি শয়তান বলছে কোরআনের প্রোগ্রাম দেখেই তোমাকে হারাম দেখাব আমি এটাই দেখাব এরপরে তুমি 1 ঘন্টা কোরআন দেখবা আর 30 ঘন্টা তুমি হারাম দেখবা আমি এটাই ব্যবস্থা করে রাখছি কারণ শয়তান সফল ও কোন দিক দিয়ে আপনাকে আক্রমণ করে ইউনুইহান না আপনি জানেন না কোন দিক দিয়ে আপনাকে আক্রমণ করছে আপনি সেটা লাইন কেটে দেন প্রয়োজন কি আপনার সংবাদ পড়ার দরকার জানা দরকার আপনি নিজের সংবাদি কয়েকদিন পরে লোকেরা পাবেনা খুঁজে যা আপনি আরেকজনের সংবাদ দিয়ে কি করবেন এত সংবাদের এত সংবাদ এরপরে যে সংবাদ প্রয়োজন হারাম বাসা আপনার পরিবারের সদস্যরা কি করেন সময়গুলো কিভাবে কাটায় কিভাবে কাটায় তার সময়গুলো আপনার সন্তানরা অথবা যারা ইয়াং ম্যান উমেন আছেন লেডিং লেডি আছেন যারা তাদের যে আর যে ডিভাইস কিনেছে ওই ডিভাইস দিয়ে কি করে জিজ্ঞেস করেছেন কোনোদিন দিন তো একবার যান এই হিস্টোরিও ডিলিট করে দিল আল্লাহ কোনোদিন ডিলিট করা যায় না আল্লাহ কিন্তু দেখবেন এগুলো সব রেকর্ড করে রাখছেন এই হল হিস্টোরি এই তুমি এই এই দেখেছো সেদিন দেখছেন আলাদা করে দেখছেন কেউ আসছে তাড়াতাড়ি উইন্ডোজটা অফ করে দিলেন অন্য একটা উইন্ডো চলে গেলেন অথবা সেখানে আপনি কি ডিলিট করে দিলেন সেদিন কি হবে কে ডিলিট করবে স্টোরি এগুলো তিনি রাখেন না কোনো কিছুই কি তার কাছ থেকে আপনার মনে হয় আপনি ভালো মানুষ হন দুনিয়ার জন্য সম্পদ হন আকার জন্য আপনার নিজেকে প্রস্তুত করুন প্রত্যেকটি মুহূর্তকে হিসাব করে কাঠান যে আমার এই মুহূর্তকে আমি আল্লাহ ডেকে এগিয়ে যাচ্ছি আমাদের এখন মৃত্যুর তাদেরকে আমি প্রস্তুত আমার যদি এখনই মৃত্যু হয় যদি ইফ দ্য দ্যান্জেলস অফ ডেট কামস টু দ্য আপ গেট রেডি তখন আপনি বলবেন ঠিক আছে রেডি এরকম বলার মতো সামর্থ্য আছে সাহস আছে বউকে হাত দিয়ে বলতে না বোনেরা বলছে বোনেরা বোনেরা পৃথিবীতে বোনেরা যেদিন মায়েরা মুসলিম মায়েরা সকল বোনেরাই আমার মা এবং সকল মায়েরাই কি সকল মায়েরাই বোন ইসলামের দৃষ্টিতে কারণ এরা মা এরা প্রত্যেকে মা হবে কারণ কারো মা তো তারা হবেই কারো না কারো মা তো তারা হবেই এই যে মায়েদের কথা বলছি যেই দিন পৃথিবীতে মায়েরা আল্লাহওয়ালা হয়ে যাবে এই দিন পৃথিবীর সকল পুরুষ গুরু আল্লাহ হতে বাধ্য বাধ্য কারণ একজন দিনদার মায়ের পেট থেকে শয়তান কোনদিন জন্ম নিতে পারে না আপনার পেটে সন্তান তখন আপনি বইসা বৈশা ডিসিম ডিসিম সিনেমা দেখবেন ভায়োলেন্স মুভি দেখবেন আর পোলা আল্লাহওয়ালা হবে এটা আপনি হাউ ক্যান ইউ ইমাজিন ও তো ডিসিম ডিসিম করে কয়দিন পিস্তল দিয়ে মানুষের গুলি করে হত্যা করবে কারণ তো ওইখান থেকে শিখাছিস আপনি তো শিখেছেন ইউ আর लायबल ফর দ্যাট আপনি তার জন্য LIABLE আপনি ওই সময় এমন আপনি মেডিকেল সাইন্সে কি বলেন না ওই সময় আপনার সামনে কেউ জোরে কথা বলা নিষিদ্ধ ছিল সফটলি আপনার সামনে কথা বলার কথা ছিল আর আপনি তখন ডিসিন ডিসিন দেখছেনViolence দেখাছেন অথবা আপনি Violence কয়জনকে আপনি হত্যা করতে পারেন আপনি তো নিজেই কিলার ইয়াং ম্যান আমি বলছি ভালো করে ইয়াং ওম্যান ইয়াং লেডিরা বলছি আপনি যখন কম্পিউটারে মানুষ হত্যা করেন ভার্চুয়ালি ইউ আর এন অ্যাকচুয়াল কিলার আপনি তো বুঝেনি না আপনার মনে কিন্তু একটা কিলিং মেন্টালিটি একটা কিলার মিশন আপনার মধ্যে তৈরি হয়ে গেছে এবং আপনিও তখন এরকম ভাবতে থাকেন পোলাপেন কি এমনি স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে গুলি টিসিম টিসিম করে মানুষ মারে এমনি মারে কারণ ও এর আগে মারার প্রশিক্ষণ নিয়ে এসছে ও এক ভার্চুয়ালি মানুষ মারছে এখন ও অ্যাকচুয়ালি মানুষ মারে অথবা ওর সামনে যদি কোনো মানুষকে হত্যা করা হয় ওর মধ্যে কোনো ইমোশন তৈরি হয় না কারণ ও তো এর আগে মাইরা মেরা অভ্যস্ত বুঝেননি এগুলো কেন তৈরি হয়েছে এমনি তৈরি হয়েছে

কিন্তু অন্য শত শত হাজার হাজার নবীর ঘটনা দেখেন তো তাদের সন্তানটা কি ছিল ভিন্ন সাবাই কেরামদের সন্তানদের মধ্যে আপনি ওই রকম মাস্তান দুর্বৃদ্ধ টেরোরিস্ট মিসক্রিয়েন্ট কয়জন খুঁজে পাবেন পাবেনই না পাবেনই না কিন্তু অন্যান্যদের অবস্থা দেখেন তো অন্য যে সন্ত্রাসী যে ডাকাত ধোকাবাজ অত্যাচারী এই সকল ব্যক্তির সন্তান খুব আল্লাহ আল্লাহ হবে হাউ ক্যান ইউ এক্সপেক্ট

তারপরে স্বামী স্ত্রী মিলে একসাথে কেঁদে দেখেন যে কি প্রশান্তি দেখেন একবার স্বামী স্ত্রী একসাথে চলাতে বসে তারপরে কাঁদান আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও আমাদের সন্তানগুলোকে গুলোকে দিনদার বানাও আমাদের দুনিয়ার সব কষ্ট দূর করে দাও দেখেন না কি শান্তি দিয়ে আল্লাহ আপনার গোটা ঘরকে আচ্ছা করে দেবেন কোরআন তেলত যদি ঘরে হয় তাহলে এই ঘরে শয়তান এখান থেকে দূর করে দেয় যে ঘরে কোরআন তেলত হয় ওইখানে তো পুরোটাই শয়তান থাকে মানুষ যেগুলো শয়তান আর বাকিরা তো আছে বিশ্বাস করেন এটা আমি তো বলি না আল্লাহ রাসুলসলাম বলেছেন যে বাড়িতে কোরআন তালত করা হয় না সে বাড়িতে কি হয় ওই বাড়ি থেকে ফেরেস তারা দূরে সরে যায় আর শয়তান গুলো ওই বাড়িকে চারিদিক থেকে ঘিরে রাখে

বুঝতে পারেননি এটা করবেন না আপনার মাসে একটু গ্রাজুয়েল এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো লোক থাকেন আপনার করেন এই যে শেখদেরকে আপনার পেয়েছেন এটা আল্লাহ নেওয়া মতো এত সহজে পাওয়া যায় না দিনের দায়ী পাওয়া এত সহজ না এটা হীরার পরশ পাথরের মতো এটা হীরার টুকরার মতো দিনের দায়ী পাওয়া এই যুগে যখন সবকিছু করাপ যখন হয় তখন সবই করাপ্ট হয় যখন পচে যায় তখন সবই পচে বুঝেন নেই ভালোটাও পৌঁছে থাকে তখন অতএব এই জায়গাটাও পড়ছে দিনের সত্যিকার এরকম কিছু ভালো মানুষকে আপনি ডাকবেন আজীবনে তো ডাকলেন টাকাওয়ালা পয়সাওয়ালা সেলিব্রিটি এবং আমি একটা কথা আবারও বলি সাধারণত আমি সে কথা বলে থাকি এই পৃথিবীতে যারা আল্লাহ ওদের দৃষ্টিতে সবচেয়ে নিকৃষ্ট এবং নোংরা ওদেরকে আপনারা সেলিব্রিটি হিসেবে গ্রহণ করেছেন করেন নাই যে যত এক্সপোজড হতে পারে আই এম সরি টু ইউজ দ্য ওয়ার্ড

আমি তাদেরকে মুসলমান নাম ধরি কিন্তু এরকম তাদেরকে দেখে আমি লজ্জা পাই লজ্জা পাই রিয়েলি আমি লজ্জা পাই যখন দেখি সেলিব্রিটির পিছনে সে ঘুরে যে জাহান নামের কি সর্বনিম্ন স্থানের কিছু থাকতো তাহলে মনে জায়গায় আল্লাহ তাকে দিত কিন্তু ওকে আপনি সেলিব্রিটি তাকে মিডিয়া ক্যাভারেজ জন্য আপনি পাগল হয়ে থাকেন এটাই তো আপনার কাছে সেলিব্রিটি রিয়েল সেলিব্রিটি যারা তাদের সাথে একটু সঙ্গ তৈরি করেন আর দুনিয়া মা রোনাত রোন কুল্লাহ

তারা কেবল দাওয়াতের কাজ করে এরকম লোক দেশের সম্পর্ক তৈরি করেন কিন্তু ভুল পথে পা দেবেন না যে জাহাজ ভর্তি করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে এরকম জায়গায় যায় না প্লিজ কারণ কেউ নিতে পারবে না কেউ কাউকে জান্নাতে নিতে পারবে না কেউ না কেউ না নো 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 নবীরাই যদি বলে নাফসি নাফসি নবীরাই যদি সেদিন বেহুশ হয়ে যায় তাহলে অন্য কারো অবস্থা কি থাকবে খুঁজে পাবেন নাকি ওই তো গিয়ে বলবে আল্লাহ এরে জাহান নামে ফালাও তাড়াতাড়ি আমারে বাসাও মায়ের চেয়ে পৃথিবীতে অন্য